আমার স্ত্রীটা ইন্তেকাল করার পাঁচ ছয় মাস পরে বৃষ্টি আসার কারণে আমার স্ত্রীর কবরের মাথার কাছে ভাঙ্গিয়া গেছে আমি আমার এলাকার খবরটা পাইয়া দুইজন ব্যক্তিকে পাঠাইলাম যাও আমার স্ত্রীর কবরের দিয়া মাটি দিয়া ভরাট করে দাও হুজুর যে দুইজনকে পাঠাইলাম এই দুইজন মাটি দিয়া ভরাট না করিয়া দৌড়ে আমার কাছে চলে আসছে আইসা কয় ভাই চুপ কোনো কথা বলবেন না নামরার সাথে তাড়াতাড়ি কবরস্থানে চলেন আমি দিগাইলাম ভাই যান উনি উনি জিজ্ঞাসা করতেছে কেন কবরে যাব বলে বইলেন না তাড়াতাড়ি চলে আজব খেলা আপনি দেখলে বড় পাগল হয়ে যাবেন বলে কেন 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 বলে আমার সাথে চলেন না হাড্ডি গুলা মাটি খেয়ে ফেলে কাপনের কাপড় পইসা যায় আমি পাঁচ মাস আগে আমার বউরের কবরে সয়া দিয়ে আসছি কিন্তু আমি আমার বউয়ের কবরের সামনে দেয়া দেখি যে জায়গা দিয়ে মাটি ভাঙছে ওই জায়গা দিয়ে আমার বউ একবার লাশ গুলার দে মই লগ লাগে নাই বান্ধো লাগে নাই আমার স্ত্রীর লাশটা এমন সুন্দর আমি পাঁচ মাস পরে আমার স্ত্রীর লাশটা দেখে বড় অবাক হয়ে গেছি আসে কে রসুল কয় মোহাম্মদ কি গুলাম ও কাফন মেলা নেহি গোতা যদি মোহাম্মদ সাল্লাহামের গোলামি কইরা ওনার পক্ত মতে চইলা শূন্য দিয়া জীবনটা সাজাইতে পারো দেখবা তোমার এই গোলাবির কারণে কবরে গেলে তোমার লাশের মধ্যে মাটিও তাস করবে না মাটিও ধরবে না তোমার লাশটা পচবে না তোমার লাশটা গলবে না ও মুসলমান উনি ডাক দিয়া কই হুজুর আমার স্ত্রীটারে আমি বাথরুমের কাছে গেলে আমার স্ত্রীটাকে আমি রান্না করে গেলে বারান্দায় গেলে মিস করি কারণ উনি বড় আমলওয়ালা ছিল বড় নেককার ছিল বড় আমলওয়ালা ছিল হুজুর আমার স্ত্রীটার জন্য কাজ করে দোয়া করবেন আমার সময় এলো মেলোভাবে কাটে আমি ওনারে ওয়াশ করে শোনায় দিলাম শোনেন নবীর একটা হাদিস আমার নবী কয় কোনো স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী স্বামী মারা যাওয়ার পরে কোন স্ত্রী যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমার স্বামী বড় ভালো ছিল আল্লাহ কইটা ভালো যদি স্বামী দোয়া করে আমার স্ত্রী ভালো আল্লাহ ভালো আপনি আপনার স্ত্রীর জন্য খাস করে করে দোয়া করবেন এ পর্দার অন্তরালের মা

গঠন করো তুমি মারা যাওয়ার পরে মানুষ তোমার জন্য কাঁদবে আর আমার আল্লাহ তালা ওই কাদার কারণে চোখের পানি মাটিতে পড়ার আগে তোমার জীবনের গুণাগুলা মাফ করে দিবে কেমন জীবন বানাইলা অন্ধকার কবরে গেলে কবরের আজাব তুমি সহ্য করতে পারবা না কেমন জীবন বানাইলা অন্ধকার কবরের মধ্যে গেলে তুমি তোমার ওই কবরের আঘাতটা সহ্য করতে পারবা না হাই রে আহাদ মেম্বার এত সুন্দর জান্নাতের বাগান সাজাই দিয়ে গেছে ওনার সন্তান বাই বাতি দ্বারা মাঝে মাঝে ফোন দিয়ে আমার কাছে গত বছর বলছে হুজুর দাওয়াত দিয়েছিলাম সত্য কথা কিন্তু হুজুর আপনারা তো আনতে পারতেছি না উনি ইন্তেকাল করেছে এই বছর দাওয়াত দিয়েছি হুজুর একটু আইসে ওনার জন্য দোয়া করবেন এলাকাবাসীর জন্য দোয়া করবেন আমি আল্লাহর কাছে দোয়া করি আপনারাও দোয়া করবেন এই জান্নাতের বাগান প্রেমের বাগানটার উশিলায় আল্লাহ যেন মরহম আহাত মেম্বার সহ এলাকার প্রত্যেক কবরবাসীর কবর জান্নাতের

জে আরত করলে কয় বেদাৎ কিন্তু ওই ব্যক্তি মারা যাওয়ার পরে তার বাড়ির মধ্যে মূর্কা জব করে গরু জব করে তার বাড়ির খানা একটা দাঁত যায় আল্লাহ নবী কয় এই জগতের মানুষ শোনো তোমাদের মানুষ যখন মারা যায় তোমরা বেশি বেশি করে কবর জে আরত করো আর্লাহ্ কেন আল্লাহ নবী কয় কবর জেয়ারত করলে মরণের কথা স্মরণ হয় নবী কয় কেউ যদি দৈনিক বিষবার মরার কথা স্মরণ করে ওই ব্যক্তি যদি ওই দিন মারা যায় তাহলে তার মরণটা শহীদের মরণ হয়ে যায় এ মুসলমান মিদি তিরমিজি শরীফের আরেকটা হাদিস শরীফ বললাম হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলাঙ্গ হাদিস বর্ণনা করে তিনি বলে কোন সন্তান যদি জুমার নামাজ আদায় করার পরে শুক্রবারে আম্মাব্বার কবরের সামনে দাঁড়ায়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিও ফাক রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বলাই কাম দে তার চোখের পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তালা তার মা বাবার জীবনের গুণা মাফ করে দেয় এ সন্তান তুমি যে তোমার আব্বা আম্মার কবরের সামনে যাও না তোমার কি মায়া লাগে না দেখবা তুমি মরল তোমার ফুতে তোমার কবরের কাছে যাইতো না যদি তুমি তোমার আব্বা আম্মার কবরের সামনে যাও আমার সময় ছোট ছোট বাচ্চা দিয়ে কবরের সামনে লইয়া যাইবা এরা দেখা দেখা শিখবো তাহলে তুমি মারা যাওয়ার পরে এরাও তোমারে নিয়ে দোয়া করবো আমার মসজিদে যেখানে আমি জুমা পরে এখানে একজন সেক্রেটারি আমানুল্লাহ চৌধুরী ওনার মাঝে মাঝেই যে কিউনি ওনার ছেলের তার মা বাবার কবর জিয়ারত করে আমি দিয়ে এলাম কারণ কি কয় হুজুর আমার ফুতের হলে আমি জিয়ারত করি আমি মানলে আমার ফুতেও তার ফুতে হলে করব এটা রুসুমি শিক্ষা হয়ে গেছে কবর জিয়ারত করলে কবরবাসী কেমন খুশি হয় জানো একটা সমুদ্রের মধ্যে কোনো মানুষ নৌকা নাই হাসুর করতে বাঁচার জন্য হঠাৎ করে একটা নৌকা যায় যদি তার উদ্ধার করে আনে এই ব্যক্তি যেমন খুশি হয় কবরবাসীর কবরের সামনে যায় তার জন্য দোয়া করলে ওই কবরবাসী এমন খুশি হয়ে যায় এ সন্তান আম্মাব্বার কবরের সামনে যাও না আমি তোমার কদমে হাত দিয়া বলবো ওই আম্মাব্বার জন্য বেশি বেশি করে দোয়া করবা কিন্তু বাপ তোমার জামানায় অনেক সন্তান তাদের মা বাপরে বাদ দেয় না তাদের মা বাপরে কষ্ট দেয় বাই বাই ঝগড়া করে মা বাপরে জুদা করে দেয় আলাদা করে দেয় অনেক সন্তান বউয়ের কথা শুই না মা বাপরে দমক দিয়া কথা বলে দেরে সন্তান তোর পাও আমার সামনে দে আমি স্বামী দাদা জীবন বদিয়া তোর পাউটা পরিষ্কার করে দিমু বলে হুজুর কেন কারণ কিশোরগঞ্জের বড় আলেম দিয়ে ওয়াজ করাইবা কিন্তু মা-বাপরে বাদ দিতা না মা-বাপরে কষ্ট দিবা আল্লাহর কসম এমন ওয়াজ করে কোনো তোমার লাভ নাই বলে কেন কেন কারণ ওই আম্মা আব্বার মনে কষ্ট দিলে আমার আল্লাহই তো বেজার হইয়া যায় ওয়াজ মাহফিল শোনা কি করবা নামাজি তো আমার আল্লাহর কাছে কবুল হবে না শ্রো দর্শক আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে সাথেই থাকবেন আর সুন্দর সুন্দর ভিডিও পেতে এই ফেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন আমিও আপনাদের সাথে আছি আসসালামু আলাইকুম রহমতুল্ল্লাহি আবারকাত